সবাই দেখে মুখ, কেউ দেখে না ভেতরের নীরব কান্না। কিছু মানুষ আসলে ধ্বংস হয়ে যায় নীরবে, খুব ধীরে, খুব চুপি চুপি। তারা কারো কাছে অভিযোগ করে না, কারো দোষ ধরে না, কারো সামনে কান্নাও করে না। তারা শুধু নীরব থেকে নিজেকে গুটিয়ে নেয়। নিজের কষ্ট, নিজের ভাঙাচোরা স্বপ্ন, হারিয়ে ফেলা বিশ্বাস, আত্মবিশ্বাস সবকিছুই গিলে ফেলে একা একা। তারা এতটাই নিঃশব্দে সহ্য করে যেন বেঁচে থাকাটাও তাদের কাছে একটা দায়িত্ব মাত্র, অনুভূতি না। তাদের কাছে এখন ভালো দিন বলে কিছু নেই। তারা দিন গোনে না, শুধু বেঁচে থাকে। ক্যালেন্ডারে দাগ দেওয়া বা ক্যালকুলেটরে হিসাব করে কষে দেখার মতো কিছু নেই তাদের জীবনে। তারা জানে সুদিন যদিও আসে, ততদিনে তারা স্বাভাবিক থাকবে না। তাদের হাসি থাকবে না আগের মতো, চোখে থাকবে না কোনো স্বপ্ন, মনে থাকবে না কারোর জন্য অপেক্ষায়। তারা হয়তো একসময় অনেক চেয়েছিল, ভালোবাসা, গুরুত্ব, একটু বোঝা, এইটুকুই তো, কিন্তু পায়নি। বরং পায়নি বলার সুযোগটাও পায়নি। নিজের যুদ্ধ তারা নিজেই চালিয়ে গেছে কাঁধে, বোঝা বয়ে নিয়ে গেছে দিনের পর দিন। হ্যাঁ, তারা মানুষ, তারা নিঃশব্দ সৈনিক, যাদের কোনো গল্প হয় না, কোনো খোঁজ কেউ নেয় না। তাদের খুশি লাগা, মন খারাপ, হারিয়ে যাওয়া কিছুই কারো জানা হয় না। তারা হারিয়ে যায় ঠিক ধুলোর মতো, চোখে পড়ে না। কিন্তু একদিন হঠাৎ করে বোঝা যায় এই মানুষটা আর আগের মতো নেই। ভালো থেকো নীরব মানুষগুলো, তোমাদের গল্প যেন কেউ না জানলেও আকাশ জানে। আর হ্যাঁ, একটা কথা মনে রেখো, নিজেকে হারিয়ে ফেলো না।